একটা সময় ছিল যখন আমি আমার মায়ের আশায় বসে থাকতাম যে কখন মা কিছু তৈরি করে দেবে আর আমি খাবো। আর এখন আমার জন্য পুরো ফ্যামিলি বসে থাকে কখন আমি বানাবো আর তারা খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ব্লগে। তো আজকে আমি তালের বড়া বানাচ্ছি আর আমার কিছু স্মৃতি মনে পড়লো, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা সময় জানতামই না যে এই তাল কিভাবে ছিলতে হয় আর কিভাবে ডলতে হয়, আর সেটা দিয়ে আবার তালের বড়া তৈরি করা হয়। শুধু শুনেছি যে তালের বড়া আর অমনি করেই খেয়ে নিয়েছি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর থেকে কিন্তু আমি নিজে নিজেই সবসময় তালের বড়াটা বানাই, কারণ আমি চেষ্টা করেছি আর আমি শেখার প্রয়োজন মনে করেছি। কারণ আমার আশায় তো আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই থাকে, তারাও তো চায় যে আমি তাদেরকে নতুন নতুন কিছু তৈরি করে দেব আর তারা সেটা সুন্দর মতো খাবে। তো এই জন্য আমার হাজবেন্ড আজকে তাল নিয়ে এসে আমাকে দিল যে আজকে তালের বড়া বানাবা। তাল কিন্তু আমার ফ্রিজে অনেকখানি রয়েছে, কিন্তু সে জানে না যে তাল আছে। তার খেতে মন চাইছে আর সে অমনি করেই কিনে নিয়ে আসছে। আর এখানে আমি আজকে কিন্তু ফার্স্ট টাইম তাল ছিলে তাল ডলবো, মানে তাল দিয়ে বড়া বানিয়েছি এর আগে অনেকবার, কিন্তু নিজে হাতে একদম সবকিছু রেডি করে কখনো বানানো হয়নি। তো দেখা যাক পারি কিনা। আর এই কাজ করতে করতে আমার মায়ের কথা খুব বেশি মনে পড়ছিল, কারণ মাকে কখনোই আমি কোনো কাজে হেল্প করিনি, একটা প্লেটও পর্যন্ত ধুয়ে দেইনি। এগুলো আমি অন্যায় করেছি আগে, এগুলো তো কখনোই চিন্তা ভাবনা মাথায় আসেনি, কিন্তু এখন যখন সব দায়িত্ব কাঁধে পড়েছে এখন ঠিকই মায়ের কথা মনে পড়ে। আর খুবই দুঃখ লাগে মনের ভেতরে যে কেন মায়ের সঙ্গে এরকম করেছি, আগে থেকে মাকে কেন হেল্প করিনি। আর এখন কিন্তু ইচ্ছা থাকলেও কোনো সুযোগ নেই করার, কারণ শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে গিয়ে ওরকম ভাবে থাকাও হয় না, আর মাকে হেল্প করার মতো কোনো সুযোগ সুবিধাও নেই। আর একটা জিনিস আমাদের বাসায় নেই, এই জন্য মায়ের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে চাউলের গুঁড়া। আমার মা সবসময় চাউল ঢেকিতে পাড়িয়ে মানে গুঁড়ো করে আমাকে গুঁড়ো দেয়। আর আজকে আমাদের বাসায় একটু চাউলের গুঁড়া নেই, কিন্তু তালের বড়া খেতেই হবে সবাইকে। তো এই জন্য আমি ময়দা দিয়েই তৈরি করে নিচ্ছি তালের বড়া। ময়দাটা খেতে অতটা মুচমুচে হবে না, কিন্তু তারপরেও বানাবো, যেরকমই হোক গরম গরম ভালোই লাগবে খেতে। আমি কিন্তু তালটা সুন্দরভাবে ডলে নিয়েছি, আর এইখানে তালের ভিতরে একটু ময়দা, চিনি আর একটু লবণ, ব্যাস আর কিছু লাগবে না। এটুকু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একটু শক্ত শক্ত করে। শক্ত শক্ত করে মাখালে হবে কি বড়াটা একটু মুচমুচে হবে, গরম গরম খাওয়া যাবে আর কি। দেখেন চেষ্টা করলে কিন্তু সবকিছুই সম্ভব।
আর আমিও সেটা করে দেখালাম আপনাদেরকে, কারণ আমি আজকে মনের ভিতরে একটা জিদ করেছিলাম যে দুই দিন ধরে এই তালটা পড়ে আছে শুধুমাত্র সময়ের অভাবে। আর আমার শাশুড়ি অনেক ব্যস্ত ছিল, সবসময় আমার শাশুড়ি তালটা ডলে দেয়, তো সে ব্যস্ত থাকার কারণেই কিন্তু পড়ে আছে তাল দুইটা। তো এই জন্য আমি ঝুঁকি নিয়ে তালগুলো ডলে কত সুন্দর করে বড়া বানিয়ে নিলাম। দেখেন তো, আপনারাও কিন্তু কোনো কাজে একদমই অবহেলা করবেন না, সবসময় চেষ্টা করবেন, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। এদিকে আবার আমাদের ছোট্ট আব্দুল্লাহ বাবু, সে নাকি তালের বড়া খাবে না, কারণ তার নাকি তালটা গন্ধ লাগে। এজন্য আমি কয়েকটি তেলের পিঠা বানিয়ে নিচ্ছি শুধুমাত্র আব্দুল্লাহর জন্য। কেন জানি মনে হচ্ছিল সবাই তালের বড়া খাবে আর ছোট্ট বাচ্চাটা বসে থাকবে একা একা, তা তো হয় না, এজন্যই আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।